আপনার যারা সাংগ্রিক ভাইয়েরা আছেন আমি আপনাদের সামনে কিন্তু বিভিন্ন মেয়ের মেসেজ দেখাম মেয়েরা মেয়েরা আমাকে আপনার মেয়েকে দেখবেন যে দেখেন একটু মেয়ে ফোন ভাইয়া আপনি কি করেন দুপুরে খাওয়া দাওয়া করছেন কিনা দেখেন দেখতে কিনা আচ্ছা এই করে বিভিন্ন মেয়েদের মেয়েরা খোঁজ খবর আপনি খোঁজ নেবে বলে আপনি কি হিরো না আপনি খোঁজ কেন নেবে আমার নেবে আমি হিরো আমার সাথে কথা বলার জন্য নেবে আমার সাথে প্রেম করার জন্য খোঁজ নেবে আমার সাথে গান করার জন্য খোঁজ নেবে আপনি খোঁজতে না তাহলে আমার তাহলে মেয়েরা এই কারণে খোঁজ নেই একটি মোটরসাইকেল নিয়েছিলেন সেই কিস্তি পরিশোধ করতে না পেরে শ্বশুর গিয়ে উঠেন আত্মগোপনে সেখানে গিয়ে আপনার শালির সাথে সম্পর্ক হয় সেখানে আপনি আপনার শালিকে বিয়ে করেন এই অভিযোগটা তুলেছে আপনার পঞ্চম স্ত্রী একটু বই একটু ক্লিয়ার করবেন মিথিলা তুলে এখন এতদিন আপনার সাক্ষাৎকাল তিন তিন নম্বর পর্যন্ত বললেন আজকে চার পাঁচ তদন্ত আসছেন আমার আচ্ছা গেল সমস্যা নাই